আমি যখন পৌঁছালাম, জামিলা, আমার একদা স্কুল জীবনের সহপাঠী, কোমরে আঁচল জড়িয়ে উঠোন ঝাড় দিচ্ছিল। আমি তার ফর্সা ঝকঝকে উঠোনের কোণে পেতে রাখা জল চৌকিতে বসলাম। জামিলা আমাকে কল চেপে এক গ্লাস পানি দিয়ে বলল, তুমি তো বড়লোক মানুষ, আমার বাড়িতে কেমনে আসলা? তুমি আমার কত বড় মেহমান। আমি হাসলাম, আশ্বস্ত হলাম এই ভেবে বড়লোক কাকে বলে ওর জানা নেই। কত বড় মেহমান ভাবটি বিনয়ের সাথে অভিব্যক্তিতে জড়ো করে ওর বাড়ি, ঘর, সংসার তাকিয়ে দেখলাম। দেখলাম ওর অপরিচর্যিত চেহারাটি উঠোনের কোণের বাতাবি লেবু গাছটির মতোই আঁটসাঁট। ওর হাতে সোনার চিকন চুড়ি জোড়া তামাটে, কারুকাজ বিলীন প্রায়। বোধ করি বিয়ের পর থেকে একবারও খোলেনি। সধবা নারীর হাত খালি রাখতে নেই। ওর রোদে চলা ত্বকে জমে থাকা ঘামে হাসির দ্যুতি। বলল, কি খাওয়াই তোমারে? একটু লাচ্ছা সেমাই রান্না করি, গরুর দুধ আছে, চানাচুর দেই, পোলার বাপে আনছে, আমার জন্য আনে। বড় পাগল, কও, আমার কি আর ওইসব খাওনের বয়স আছে? ও পোলার বাপের নানা পাগলামির গল্প করে যাচ্ছিল, যেন বড় বিরক্ত সে এই লোকটার আতিথ্যতায়। আমি জামিলার উঠোনে বসে বসে ওর কথা কি শুনছিলাম? না, শুনিনি। স্মিত হাস্য ধরে রেখে আমি অন্য কিছু ভাবছিলাম। দারুণ দক্ষতায় আমি চেহারা ও মন আলাদা করে নিয়ে থাকতে শিখেছি ততদিনে। জামিলা জানে না, জামিলা জানে না আমি তখন ভাবছি ভ্যানগগের পেইন্টিংয়ের কৃষকের কথা, শিল্প বিকাশের সুযোগে গ্রাম গ্রামান্তর গ্রাস হয়ে যাবার কথা, কান্টীয় দর্শনের অলঙ্ঘ্য নৈতিকতার কথা, বিশ্বের সেরা ধনী মানুষটির ক্যান্সারের কাছে অল্প বয়সেই পরাজিত হয়ে যাওয়ার কথা, মেটামরফোসিস গল্পের ছেলেটির হঠাৎ পোকা হয়ে যাবার কথা। বুঝে উঠতে পারছিলাম না কিছুতেই, পোকা হয়ে যাওয়া ছেলেটির নাকি সেরা ধনী মানুষটির, কার জীবন যাতনা প্রবলতর হয়ে উঠেছিল একদিন। ভাবছিলাম, জামিলা কি আমাদের অনেকেই যারা বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি নিয়ে স্বাবলম্বী হয়েছি তাদের চেয়ে কম সুখী? বললাম, কেমন আছো জামিলা?
আসি, আল্লাহ ভালোই রাখছে। শরীর একটু খারাপ হইলেই পোলার বাপে খালি দৌড় পারে। ঘরটা ওষুধ দিয়া ভরা। পাগল একটা, আমার কি হইব কও? ডাক্তারে কয় আমার কোনো অসুখ নাই। হ্যাঁ শোনে না, আমার কিছু হইলে হ্যাঁ ধাপড়ায়।
চা খাইবা? একটু চা জাল দেই।
আমার সন্দেহ পীড়িত মন জামিলার সংসারের ভেতর খুঁত খুঁজে বেড়ালো কিছুক্ষণ। ইচ্ছে করলো ওকে বুঝিয়ে দেই ওর আরও একটু ভালো জীবন পাবার কথা ছিল। পারলাম না। জামিলা বিশ্বের সেরা সাহিত্য পড়েনি, সেরা সঙ্গীতের সমজদার হয়নি। দেশ বিদেশে ঘুরে বেড়ানো অনেকের মতো জীবনের চরম উৎকর্ষের ভেতর হাঁটেনি, কিংবা আরও সুখের আশায় নিজেকে ছাড়িয়ে যেতে চায়নি বলেই বোধ করি ওর কলসির পানি এখনও শীতল। ওর চোখে বেঁচে আছে প্রবল বিস্ময়, ওর বর এখনও প্রেমময়, ওর অসুখ অসুখ খেলা আহ্লাদের রসে আনন্দময়। আমি জানি জামিলা অসুখের ভান করে বরের মলিন মুখ দেখতে ভালোবাসে। বৈশাখের হাঁটু পানির পুকুরে নেমে মেঘ করা আকাশ দেখে বৃষ্টির সম্ভাবনায় পুলকিত হয়। কখনো নীলাভ পানির সুইমিং পুল দেখেনি বলে ওর কাছে জীবনের ভিন্ন কোনো রং নেই, তার অপ্রাপ্তির বেদনাও নেই। আমি দেখলাম জীবন জামিলার কাছে আমাদের অনেকের চেয়ে বেশি অর্থবহ, কেননা জামিলা জীবনের কাছে এর চেয়ে বেশি অর্থ খোঁজেনি। আমাদের অনেকের মতো বিশ্ব রাজনীতি, চিত্রকলা, সঙ্গীত, দর্শন আর সাংস্কৃতিক আগ্রাসনের কথা না জেনেই জীবনের সরল শান্তি চিনে নিয়েছে কত সহজেই। প্রাথমিক স্কুলের দরজা পেরোয়নি জামিলা। ওর চেহারার সাথে আধুনিক রূপচর্চার কোনো পরিচয় নেই। হয়তো আমাদের অনেকের আগেই ও বুড়িয়ে যাবে, তবু ওর চোখের নিচে কালি ছাপ পড়েনি কোনো। হয়তো আমাদের অনেকের চেয়ে জীবনকে বেশি ভালোবেসে মৃত্যুর কাছে যাবে জামিলা। মৃত্যুকে স্মিত হেসে মেনে নেবে, দিশেহারা তার পোলার বাপকে বলবে, শুনো, বিয়া করো, পুরুষ মানুষ একা থাকতে পারে না। আমি কেবল সামান্য দর্শন পড়েছি, জামিলা কিছু না পড়েই যাপন করে যাচ্ছে দার্শনিক জীবন। জামিলাকে আমার বলতে নেই, খানিকটা ঈর্ষা হলো। আমি আরও অসুখ নিয়ে ফিরলাম।